এসএসসি ভবনের বাইরে ক্ষোভে ফেটে পড়লেন যোগ্য চাকরিহারারা। বললেন, তাদের সম্মান নিয়ে ছেলেখেলা চলবে না, তালিকা প্রকাশ না হওয়া পর্যন্ত ঘেরা চলবে, সাফ জানান চাকরিহারারা।
টেন্টেড লিস্ট মানে আনটেন্টেড বলতে পারছেন না। আমি জিজ্ঞেস করলাম তার মানে কি আমরা স্যালারি পাবো না? বলছেন না, ফোর্থ কাউন্সিলিং থেকে বাকি কাউন্সিলররা স্যালারি পাবেন না, তারা স্কুল যেতে পারবেন না, তাদের চাকরি চলে গেল। মামার বাড়ির আবদার নাকি? চাকরি চুরি করলো এসএসসি আর সরকার। সরকার এত বড় দুর্নীতি করলো, আজকে তাদের জন্য আমাদের ন্যাংটা হয়ে রাস্তায় নামতে হচ্ছে। আমরা কি ইয়ার্কি পেয়েছেন নাকি আমাদেরকে? একজনকে ছেড়ে কথা বলবো না, শেষ করে দেবো। যদি আমাকে অযোগ্য বলা হয়, আমার চাকরি যদি চলে যায়, এই এসএসসি অফিস জ্বালিয়ে পুড়িয়ে দেবো।
শীর্ষ আদালতের রায় আচমকা চাকরি হারিয়েছেন রাজ্যের প্রায় 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মী। যোগ্য অযোগ্য বাছাইয়ে এখনও বিস্তর অনিশ্চয়তা। চাকরি বাতিলের নির্দেশের পর থেকেই চাকরিহারাদের একাংশের দাবি, যোগ্য অযোগ্য কারা সেই সংক্রান্ত পৃথক তালিকা প্রকাশ করতে হবে। গত 11 এপ্রিল বিকাশ ভবনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সঙ্গে বৈঠকের পর জানা গিয়েছিল, আইনি পরামর্শ নিয়ে 1.5 সপ্তাহের মধ্যে যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ্যে আনতে পারে এসএসসি। সেই হিসেব অনুযায়ী 21শে এপ্রিল সোমবার পৃথক তালিকা প্রকাশ করার কথা ছিল স্কুল সার্ভিস কমিশনের। সেই তালিকা প্রকাশ করা যায়নি। জানা গিয়েছে, তালিকা প্রকাশের জন্য আরও কিছুটা সময় চেয়েছে এসএসসির কর্তৃপক্ষ। অন্যদিকে যোগ্য ও অযোগ্যদের প্রকৃত তালিকা না প্রকাশ করা পর্যন্ত ঘেরাও আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন চাকরিহারারা। সব মিলিয়ে সোমবার এসএসসি ভবনে উত্তেজনা ক্রমেই বাড়ে। সোমবার বিকেলে কমিশনের চেয়ারম্যানের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন চাকরিহারা শিক্ষকদের প্রতিনিধি দল। রাত 8টা নাগাদ তারা বাইরে এসে জানান, থার্ড কাউন্সেলিং পর্যন্ত যারা রয়েছেন তাদের বৈধ বলে ধরা হবে। খবর ছড়িয়ে পড়তেই তীব্র উত্তেজনা তৈরি হয় এসএসসি চত্বরে। চাকরিহারাদের বক্তব্য, আদালতে হলফনামা দিয়ে এসএসসি বলেছিল ৬,২০০-র বেশি কিছু চাকরি সুপারিশের ভিত্তিতে হয়েছিল, অর্থাৎ সেগুলি বাদে বাকিগুলি বৈধ। তাহলে সেদিন কি এসএসসি ভুল তথ্য দিয়েছিল, নাকি অযোগ্যদের আড়াল করতে পরিকল্পিতভাবে চতুর্থ কাউন্সেলিং থেকে বাকি তালিকা অযোগ্য বলে বলছে?
বাচ্চা ছেড়ে, সংসার ছেড়ে এখানে রাস্তায় আমরা কি কি তকমা পেয়েছি? অযোগ্য, অবৈধ। আজকে নতুন একটা সিলেকশন হয়ে গেল ফোর্থ কাউন্সিলিং থেকে, বাকি সব কাউন্সিলিং অবৈধ। কে ঠিক করলো এগুলো?
আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি, আমরা এসএসসি অফিস ঘেরাও করে রেখেছি। আমরা যতক্ষণ না আমাদের জীবন জীবিকা ফিরে পাচ্ছি বা আমরা যে দাবিগুলো রেখেছিলাম যে যোগ্য অযোগ্য লিস্ট সেটা সার্টিফাই করে পাবলিশ করতে হবে এবং লিখে দিতে হবে যে সেই যোগ্য লিস্টের মধ্যে আর কোনো অযোগ্য বা টেন্টেড নেই, সেটা আজকে এসএসসি করতে পারলো না। এখানে এসে আমরা দেখলাম যে একটা ছেলে খেলা চলছে, যোগ্যদের মধ্যে থেকেও একটা অংশকে কাউন্সিলিংয়ের দোহাই দিয়ে বাদ দিতে চাইছেন। আলটিমেটলি একটা ডিভাইড অ্যান্ড রুল পলিসি, এবং সেই জায়গায় দাঁড়িয়ে ওনারা বলছেন যে আপনাদের আর স্যালারি থাকবে না, আপনাদের মানে এক প্রকার যেন টেন্টেড লিস্টেই ফেলে দেওয়া হলো। এটা আমরা কোনো প্রকারে মেনে নেব না। আমরা সময় দিয়েছি যে আপনারা পর্যালোচনা করুন, কথা বলুন, যোগ্য যোগ্য লিস্ট যেটা সার্টিফাই করে দেওয়ার কথা সঠিকভাবে, যারা যোগ্য তাদের একজনের নামও যেন বাদ না যায় সেটা করতে হবে। ওএমআর পাবলিশের কথাও আমরা বলেছি, সেগুলো আলোচনা স্তরে ছিল, কিন্তু সেই পর্যায়ে আমরা যেতেই পারলাম না, আলোচনা স্তরে যেতেই পারলাম না, কারণ প্রথমেই ধাক্কা খেলাম যে এই লিস্ট থেকে নাকি অনেক যোগ্যদেরই বাদ দিয়ে দেওয়া হচ্ছে।
পুলিশের বিরুদ্ধেও একরাশ ক্ষোভ উগড়ে দেন চাকরিহারারা।
আমরা পুলিশের কাছে অনুরোধ জানালাম যে আমাদেরকে বায়ো টয়লেটের ব্যবস্থা করে দেওয়া হোক, কারণ এই চত্বরে কোনো জায়গায় টয়লেটের ব্যবস্থা নেই। সেই জায়গায় দাঁড়িয়ে পুলিশ নিশ্চুপ, একটা মুখের কোনো শব্দ পর্যন্ত বললেন না। আমরা বললাম যে আপনাদেরকে সময় দিচ্ছি আধ এক ঘন্টা, আপনারা এই ম্যাডামদের কথা অন্তত মাথায় রেখে বায়ো টয়লেটের ব্যবস্থাটা করুন। এমনকি জলের ব্যবস্থাও নেই। ওনারা চাইছেন যে এই অসহযোগিতাগুলো করবেন এবং তার ফলে হয়তো আমরা অসুবিধা ফেস করে আমরা হয়তো এখান থেকে উঠে যাব।
গোটা ঘটনায় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের পদত্যাগের দাবি তুলেছেন আন্দোলনকারী চাকরিহারারা। একই সঙ্গে চাকরিহারাদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে 2 কোটি টাকা ক্ষতিপূরণের ঘোষণারও দাবি তুলেছেন তারা। সাফ কথা, দুর্নীতি করেছে রাজ্য, ফলে সব দায় রাজ্যকে নিতে হবে। এর দায় যোগ্য শিক্ষকরা কেন নেবেন? যোগ্য ও অযোগ্যদের তালিকা প্রকাশ না করা পর্যন্ত এসএসসি ভবন ঘেরাও করে রাখা হবে বলেও জানিয়েছেন তারা।
টেন্টেড লিস্ট মানে আনটেন্টেড বলতে পারছেন না। আমি জিজ্ঞেস করলাম তার মানে কি আমরা স্যালারি পাবো না? বলছেন না, ফোর্থ কাউন্সিলিং থেকে বাকি কাউন্সিলররা স্যালারি পাবেন না, তারা স্কুল যেতে পারবেন না, তাদের চাকরি চলে গেল। মামার বাড়ির আবদার নাকি? চাকরি চুরি করলো এসএসসি আর সরকার, সরকার এত বড় দুর্নীতি করলো, আজকে তাদের জন্য আমাদের ন্যাংটা হয়ে রাস্তায় নামতে হচ্ছে। আমরা কি ইয়ার্কি পেয়েছেন নাকি আমাদেরকে? একজনকে ছেড়ে কথা বলবো না, শেষ করে দেবো। যদি আমাকে অযোগ্য বলা হয়, আমার চাকরি যদি চলে যায়, এই এসএসসি অফিস জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবো।
রাতে এসএসসি ভবনের সামনে ক্রমশ বাড়ে উত্তেজনা, ভেতরে ও বাইরে চাকরিহারাদের ভিড়। পরিস্থিতি সামলাতে কার্যত নাকানি চুবানি খায় পুলিশ। সন্ধ্যায় দুপক্ষের মধ্যে একবার ধস্তাধস্তিও হয়। এসএসসি তরফে বলা হয়েছিল সোমবার 6টা নাগাদ চাল কাপড় আলাদা করে দেওয়া হবে। সেই মতোই প্রমাদ গুনছিলেন চাকরিহারারা। কিন্তু দেখা গেল যে বৈধতার কথা বলা হচ্ছে তাতে আশার আলো তো নয়, বরং নতুন করে বিতর্ক তৈরি হয়। আন্দোলনকারী চাকরিহারাদের সাফ কথা, আর বিশ্বাসে হবে না, এবার কাজে করে দেখাতে হবে। তালিকা না প্রকাশ করা পর্যন্ত ঘেরাও আন্দোলন চলবে। মধ্যশিক্ষা পর্ষদের সামনেও অবস্থান বিক্ষোভ চলছে, সেখানে অবস্থানে বসেছেন শিক্ষাকর্মীরা। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.